সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রাইম লোকেশনে রিজনেবল প্রাইসে ভালো একটি ফ্ল্যাট যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমি এখন আছি দক্ষিণ বনশ্রী বি ব্লকে জি প্লাস নাইন একটি ভবনে। এই ভবনের দশ তলাতে পনেরোশো স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট সেল করা হবে এবং এই ভবনের লোকেশনটি এমন একটি লোকেশন যেখান থেকে মতিঝিল খুবই কাছে, যদি গুলশান যেতে চান সেটাও খুব কাছে এবং এভিনিউ রাস্তার পাশেই এই দশতলা ভবনটি অবস্থিত। এবং এই দশতলা ভবনের পনেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি রিজনেবল প্রাইসে সেল করা হবে। আপনি এই ফ্ল্যাটে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটো বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এই বিল্ডিং এ আপনি পাচ্ছেন নিজস্ব ডিপ টিউবওয়েল, তিনটি লিফট এবং এর ছাদে রয়েছে বড় কমিউনিটি হল। সচরাচর সব বিল্ডিং এ এরকম কমিউনিটি হল বা নিজস্ব পানির পাম্প থাকে না। বনশ্রীতে একমাত্র এই ভবনটিতে তিনটি লিফট রয়েছে এবং নিজস্ব পানির পাম্প রয়েছে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, এটা হচ্ছে সিঁড়ি, এখানে দুটো সিঁড়ি এবং এখানে তিনটি লিফট রয়েছে। তো আমি এখন ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সে রয়েছি। সুন্দর একটি দরজা লাগানো আছে। এন্ট্রেন্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে সুবিশাল একটি ড্রয়িং স্পেস, অনেক বড় একটি স্পেস দেখতেই পাচ্ছেন। এবং ফ্লোরের টাইলস গুলো কিন্তু চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস লাগানো আছে। এখানে কিছু ধুলা রয়েছে কারণ এখানে এখনো কিছু কাজ চলমান আছে, এজন্য এইগুলো পড়ে আছে ফ্লোরে। এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডান দিকে একটা বেডরুম রয়েছে, এখানে কমন ওয়াশরুম, কিচেন, তারপরে এখানে একটি মাস্টার বেডরুম, এখানে আরো একটি মাস্টার বেডরুম রয়েছে। তো এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। এখান থেকে এটা হচ্ছে মাস্টার বেডরুমের এন্ট্রান্স, এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং হচ্ছে বেডরুমটা। প্রত্যেকটা বেডরুম মোটামুটি অনেক বড় আছে এই ফ্ল্যাটে। তো এই রুমটা আপনি পাচ্ছেন একটি বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম, এবং এমনভাবে ওয়াশরুমটা করা হয়েছে যাতে এখানে রুমটা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারেন আপনি, মানে বাথরুমের দরজাটা এদিকে দেওয়ার কারণে। দেখতে পাচ্ছেন ফিটিংস গুলো ভালো মানের দেয়া আছে।
যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো আমি আবার ডাইনিং স্পেসে আসলাম, রুম থেকে বের হয়ে এখানে ডান দিকটায় আরেকটি মাস্টার বেডরুম রয়েছে, সেটা দেখাচ্ছি। এই যে এই রুমটার সাথেও একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। দিনের বেলাতে আপনার লাইট জ্বালাতে হবে না, একদম আলো বাতাসে ভরপুর থাকে ফ্ল্যাটটি। ফিটিংসের কিছু কাগজ পড়ে আছে ফ্লোরে, এই জন্য এরকম একটু দেখাচ্ছে, বাট পরিষ্কার করলে আপনার ফ্লোরটা একদম আয়নার মতো চকচক করবে। আমি এখন এই রুমটা থেকে বের হলাম। ডাইনিং স্পেসে এসে আমার বাম দিকটায় রয়েছে যে কিচেন, কিচেনের পাশেই রয়েছে কমন ওয়াশরুমটা এবং এখানে রয়েছে তিন নম্বর বেডরুমটা। এটা হচ্ছে তিন নম্বর বেডরুমটা। মানে আপনি এই ফ্ল্যাটে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। তো সুপ্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, অত্যন্ত রিজনেবল দামে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। ফ্ল্যাটটির দাম হচ্ছে প্যাকেজ মূল্য মাত্র নব্বই লাখ টাকা। এই নব্বই লাখ টাকায় আপনি এই পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। এবং আরো একটি সুখবর হচ্ছে, এই ফ্ল্যাটটি আপনি যদি কিনেন তাহলে আপনার রেজিস্ট্রেশন খরচটা লাগবে না। যেখানে আপনি বাইরে যদি পনেরোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট কিনেন সেখানে আপনার মিনিমাম সাত থেকে আট লাখ টাকা আপনার লাগবে। তো বাট এখানে আপনার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা যাবে রেজিস্ট্রেশন কস্ট, কারণ এটা এটা হচ্ছে শেয়ারের বিল্ডিং। সো আর দেরি না করে এই সুযোগটি লুফে নিতে পারেন। আমি আবারও দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যাকেজ মূল্য নব্বই লাখ টাকা, এই ফ্ল্যাটের প্যাকেজ মূল্য। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।